হবে না, একদিন হবে আখের ফানা। বুঝে আছে নাকি?
হুম হুম।
শোনো মমিন ভাই, কেউ রবে না, একদিন হবে আখের ফানা। একদিন হবে আখের ফানা রে, ওরে একদিন হবে আখের ফানা রে। আল্লাহর কোরআনেতে আছে গো জানা, একদিন হবে আখের ফানা। ওরে একদিন হবে আখের ফানা রে, আল্লাহর কোরআনেতে আছে গো জানা, একদিন হবে আখের ফানা। শোনো মমিন ভাই, কেউ রবে না, একদিন হবে আখের ফানা। রোজা রাখো, নামাজ পড়ো, পর নবীর কলেমা। রোজা রাখো, নামাজ পড়ো, পর নবীর কলেমা। ওরে রোজ হাসরে নবী বিনে রে, ওরে রোজ হাসরে নবী বিনে রে, ওরে পাপী উম্মতের ভার কেউ নিবে না, একদিন হবে আখের ফানা। ওরে রোজ হাসরে নবী বিনে রে, ওরে পাপী উম্মতের ভার কেউ নিবে না, একদিন হবে আখের ফানা। শোনো মমিন ভাই, কেউ রবে না, একদিন হবে আখের ফানা। ওরে সেদিন আসমান জমিন সূর্যের তাপে হয়ে যাবে তামা। ওরে সেদিন আসমান জমিন সূর্যের তাপে হয়ে যাবে তামা। ওরে উম্মতের কষ্ট দেইখা রে, উম্মতের কষ্ট দেইখা রে, ওরে কাঁদবেন আমার মা ফাতেমা, একদিন হবে আখের ফানা। ওরে উম্মতের কষ্ট দেইখা রে, ওরে কাঁদবেন আমার মা ফাতেমা, একদিন হবে আখের ফানা। শোনো মমিন ভাই, কেউ রবে না, একদিন হবে আখের ফানা। আমার মা ফাতেমা কেঁদে বলবেন, শোনো রাব্বানা। আমার মা ফাতেমা কেঁদে বলবেন, শোনো রাব্বানা। আমি হাসান হোসেনের
এটা গেলে পরে এটা সিগারেট দিব।
চাই না বিচার রে, আমি হাসান হোসেনের চাই না বিচার রে, বাবার উম্মত রে দাও বেহেশত খানা, একদিন হবে আখের ফানা।
সময় মমিন ভাই কেউ রবে না, একদিন হবে আখের ফানা।
2 বছর। 2 বছর।